এই দেখুন আমাদের গফরগাঁয়ের লাফা বেগুন। এটাই আমাদের এক ঐতিহ্য, গফরগাঁওয়ের ঐতিহ্য। আজকে আপনারা জানাবো লাফা বেগুনের লুকায়িত অজানা ইতিহাসের কথা, যে তথ্য এর আগে শুনেননি কখনো। Look at this incredible harvest.
ময়মনসিংহের গফরগাঁও নামের সঙ্গে লাফা বেগুনের ঐতিহ্য গভীরভাবে জড়িয়ে আছে। একসময় এক হালি লাফা বেগুনের দাম এক মণ ধানের সমান ছিল। লোকমুখে প্রচলিত আছে, এই লাফা বেগুন দেখিয়ে অনেকেই চাকরি পর্যন্ত পেয়েছেন। ময়মনসিংহ জেলার গফরগাঁও উপজেলা নানা বিষয়ে পরিচিত হলেও বেগুনের জন্য এর সুনাম আলাদা। শীত মৌসুমে যারা ট্রেনে করে গফরগাঁও হয়ে যাতায়াত করেন, তাদের অনেকের কাছেই ফেরিওয়ালাদের সেই পরিচিত ডাক এখনও কানে বাজে, বাইগুইন নিবাইন, বাইগুইন, লাফা বাইগুইন, অর্থাৎ বেগুন নেবেন, বেগুন, লাফা বেগুন। গফরগাঁওয়ের ঐতিহ্যবাহী লাফা বেগুন, যা বড় আকারের গোল বেগুন হিসেবেও পরিচিত, দেশ বিদেশের মানুষের দৃষ্টি আকর্ষণ করেছে। অনেক গবেষণার মতে একটি গুরুত্বপূর্ণ তথ্য বেরিয়ে আসে লাফা বেগুনের গোপন রহস্য সম্পর্কে। সেটি হল, যখন নদীতে জোয়ার আসে, তখন জোয়ারের পানির সঙ্গে বিভিন্ন দেশ ও অঞ্চল থেকে পলিমাটি, ফেনা এবং জৈব সার ভেসে আসে। এই পলিমাটি ধীরে ধীরে স্তরে স্তরে জমতে থাকে। এর সঙ্গে যুক্ত হয় বিভিন্ন আবর্জনা, গাছের পাতা, জলজ উদ্ভিদ এবং জীবজন্তুর মৃতদেহ। এসব মিলিয়ে এক ধরনের চমৎকার প্রাকৃতিক ইনগ্রিডিয়েন্ট তৈরি হয়। এর মূল কারণ হল এই এলাকার চারপাশে নদীর ভৌগোলিক পরিবর্তন, অর্থাৎ নদীর পথ পরিবর্তিত হয়ে বাঁকা হয়ে পূর্ব দিকে সরে গেছে। এই টার্নিং পয়েন্টের কারণেই এই এলাকায় কিছু এক্সেপশনাল উপাদানের উপস্থিতি বেশি দেখা যায়, যা অন্য এলাকার পলিমাটি থেকে ভিন্ন। নদী বেঁকে যাওয়ার কারণে এই এলাকায় বেশি পরিমাণ জৈব সার, মৃত জীবজন্তু, গাছের পাতা এবং নানা ধরনের পলি জমে জমি অত্যন্ত উর্বর হয়ে ওঠে। এটিই লাফা বেগুনের গোপন রহস্য। এই নির্দিষ্ট বাঁকা অংশটি যদি আমরা মানচিত্রে পাখির চোখে দেখি, তাহলে বোঝা যায় এই বাঁকানো অংশের মধ্যেই পলিমাটির স্তর সবচেয়ে বেশি জমা হয় এবং এখান থেকে তা সহজে বের হতে পারে না। ফলে জোয়ারের সময় বিশেষভাবে পানি এসে এই পলিকে ভিজিয়ে ও পুষ্টিতে পরিপূর্ণ করে দেয়। এর ফলেই এখানে চাষাবাদ বেশি হতো এবং ফলনও ছিল অত্যন্ত ভালো। কিন্তু নদীর বিভিন্ন বাঁধ, রাস্তা নির্মাণ এবং নদী ভাঙন প্রতিরোধের উদ্যোগের কারণে ইদানিং এই পলিমাটি ও প্রাকৃতিক ইনগ্রিডিয়েন্টগুলো আর আগের মতো জমা হতে পারে না। এর ফলস্বরূপ বর্তমানে উৎপাদন অনেকটাই কমে গেছে। অনেক গবেষকের মতে, একসময় এই এলাকায় ভৌগোলিক কারণেই যে কোনো ফসলের প্রচুর চাষ হতো, যার মধ্যে অন্যতম ছিল এই লাফা বেগুন। গফরগাঁও স্টেশন থেকে সরকারি হাসপাতাল রোড হয়ে ব্রহ্মপুত্রের বুক চিরে যে ব্রিজটি চড়ালগি গ্রামের দিকে চলে গেছে, তার পাশেই একসময় চাষ হতো সেই বিখ্যাত লাফা বেগুন।
এখনও কিছু জায়গায় শৌখিন কৃষকরা এই লাফা বেগুন চাষ করছেন, তবে আগের মতো এটি এখন খুব কম চোখে পড়ে। ব্রিজ থেকে নামার পর শীতকালে মাঝে মাঝে বেগুনের ক্ষেত চোখে পড়ে। সেই ক্ষেতগুলো দেখলে মনে হয় লাফা বেগুনের মধ্যে যেন এক ধরনের অলৌকিক শক্তি রয়েছে। অন্য কোনো জায়গায় এই বেগুন চাষ তেমন দেখা যায় না। এখানকার জমি ও মাটিতে এমন কিছু রাসায়নিক বা প্রাকৃতিক উপাদান রয়েছে যা লাফা বেগুন চাষের প্রধান উৎস, যা অন্য কোথাও নেই। সাধারণত চর এলাকার মানুষ প্রচুর গবাদি পশু যেমন গরু ও ছাগল পালন করত। এটি ছিল প্রায় প্রতিটি পরিবারের আয়ের একটি বড় উৎস। এসব গবাদি পশুর গোবর জৈব সারে পরিণত করে জমিতে ব্যবহার করা হতো। এটিও ছিল একটি গোপন রহস্য। তাছাড়া প্রতি বছর নদীর সমতল হওয়ার কারণে নতুন করে পলিমাটি জমত, যার ভেতরে প্রচুর পরিমাণ জৈব সার থাকত। গবেষকদের মতে এটাই ছিল এই চাষাবাদের অন্যতম প্রধান রহস্য। আমরা কয়েকটি এলাকায় ঘুরে দেখেছি, এখনও অনেক কৃষক নতুন উদ্যোগে লাফা বেগুন চাষ করছেন। রেল স্টেশন ও আশেপাশের বাজারে, এমনকি ঢাকার কিছু কিছু বাজারেও মাঝে মাঝে গফরগাঁওয়ের লাফা বেগুন দেখা যায়। যদিও এর প্রচলন আগের মতো নেই, তবুও এখনও অনেক কৃষক এই বেগুন চাষ করে যাচ্ছেন। আগের মতো ব্যাপক আকারে চাষ না হলেও আমরা আশা করি সরকারি উদ্যোগ ও কৃষকদের উৎসাহ একসঙ্গে থাকলে ভবিষ্যতে আবার ফিরে আসবে লাফা বেগুনের সেই স্বর্ণযুগ। আমরা গফরগাঁওবাসী দীর্ঘদিন ধরে লাফা বেগুনের একটি ভাস্কর্য স্থাপনের কথা শুনে আসছি। এই ভিডিওটি সবাই সর্বোচ্চ শেয়ার করবেন, যাতে গফরগাঁওয়ের এই ঐতিহ্য চারপাশে ছড়িয়ে যায়। প্রশাসন সহ সংশ্লিষ্ট সবাইকে অনুরোধ থাকবে গফরগাঁও জামতলা মোড়ে লাফা বেগুনের ঐতিহ্য নিয়ে একটি ভাস্কর্য স্থাপনের উদ্যোগ নেওয়ার জন্য। আপনারা সবাই ভিডিওতে কমেন্ট, লাইক ও শেয়ারের মাধ্যমে বিষয়টি তুলে ধরবেন। এই লাফা বেগুন নিয়েও কিছু রূপকথার মতো গল্প রয়েছে, যা আমরা ছোটবেলা থেকে শুনে আসছি। চলুন সেগুলো একটু শোনা যাক। বিশেষ এই গোল বেগুন চাষে অনেক নিয়মকানুন মেনে না চললে ফলন হয় না বলে জনশ্রুতি আছে, আমরা ছোটবেলায় শুনেছি। নিয়মগুলো হলো মাথায় তেল, পায়ে জুতা এবং নাপাক শরীরে বেগুন খেতে প্রবেশ করা নিষেধ। মহিলারা এসব বেগুন খেতে প্রবেশ করতে পারে না। এসব নিয়ম পালন না করলে বেগুন হবে না। কোনো কোনো বেগুন ক্ষেতের রোগ দেখা দিলে উল্লিখিত কারণ ভঙ্গ হয়েছে বলে অনেক কৃষকরা মনে করেন। বর্তমান সময় আগের মতো 1-2 কেজি ওজনের লাফা বেগুন চোখে পড়ে না। আজ থেকে 10-12 বছর আগেও অনেক বড় সাইজের বেগুন চোখে পড়ত। অন্যান্য জাতের তুলনায় খেতে সুস্বাদু, উজ্জ্বল বর্ণের গোলাকৃতির এ বেগুনের গায়ে খাঁজ কাটা, বীজের সংখ্যা কম, কিন্তু শাঁস নরম ও মোলায়েম হওয়ায় ভাজি ও ভর্তায় বিশেষ স্বাদ তৈরি হতো। লাফা বেগুন সবচেয়ে বেশি উৎপন্ন হতো সেই চর মসলন্দ গ্রামের বেশিরভাগ জমি আজ ব্রহ্মপুত্র নদের গর্ভে বিলীন হয়ে গেছে। বিলুপ্ত হয়ে গেছে গফরগাঁওয়ের গর্ব ঐতিহ্যবাহী লাফা বেগুন।
গফরগাঁওয়ের বেগুন স্বাদ ও ঘ্রাণে অনন্য। এই বেগুনের আকৃতি গোল হলেও এর গায়ে মসৃণতা কম। দেখতে অনেকটা তাল বেগুনের মতো হলেও এটি ঢেউ খেলালো বা খাঁজ কাটা নয়। সারা দেশেই গফরগাঁওয়ের এই ঐতিহ্যবাহী বেগুন বেশ জনপ্রিয়। অনেকে একে গোল বেগুন নামে ডাকেন। বড়া ও ভাজির জন্য তাল বেগুন অত্যন্ত সুস্বাদু ও প্রসিদ্ধ। একসময় গফরগাঁও অঞ্চলে বিয়ের অনুষ্ঠানে লাফা বেগুন না থাকলে খাবারের আয়োজন অসম্পূর্ণ বলে মনে করা হতো। এমন ঘটনাও শোনা যায়, বরকে বড় থালায় খাবার পরিবেশন করা হলেও যদি সেখানে লাফা বেগুনের ভাজা না থাকত, তাহলে বর বিয়েতে আপত্তি জানাত। কৃষকদের মতে, বর্তমানে লাফা বেগুনের উৎপাদন কমে যাওয়ার পেছনে দুটি প্রধান কারণ রয়েছে। প্রথমত, যেসব জমিতে এই বেগুন সবচেয়ে ভালো হতো, সেগুলোর বেশিরভাগই ব্রহ্মপুত্র নদে ভেঙে বিলীন হয়ে গেছে। দ্বিতীয়ত, লাফা বেগুন চাষে যে পরিমাণ খরচ হয়, তার তুলনায় ইরি-বোরো ধান চাষে খরচ অনেক কম। ফলে কৃষকরা ধীরে ধীরে এই গোলাকার বেগুন চাষে আগ্রহ হারিয়ে ফেলছেন। বিশিষ্টজনদের অভিমত হল, লাফা বেগুনের চাষ টিকিয়ে রাখতে হলে কৃষি ব্যাংক ও কৃষি বিভাগের পক্ষ থেকে কৃষকদের উৎসাহ দেওয়ার পাশাপাশি আর্থিক সাহায্য নিশ্চিত করতে হবে। তাহলে এই গফরগাঁওয়ের ঐতিহ্যবাহী গোল বেগুন চাষে কৃষকরা আবার আগ্রহী হবেন এবং বিলুপ্তির হাত থেকে রক্ষা পাবে গফরগাঁওয়ের লাফা বা গোল বেগুন। একসময় গফরগাঁওয়ের লাফা বেগুন নিয়ে চাকরি প্রার্থীরা বড় কর্মকর্তাদের কাছে হাজির হলে তাদের ভাগ্যে চাকরি জুটে যেত, এমন গল্প প্রচলিত আছে। নানা সমস্যার কারণে প্রায় বিলুপ্ত হয়ে যাওয়া এই বেগুন এখন আবার চর এলাকায় নতুন করে চাষ শুরু হয়েছে। বর্তমানে গফরগাঁওয়ের চর এলাকায় বেশ কয়েকজন কৃষক লাফা বেগুনের চাষ করছেন। যদিও এসব বেগুনের আকার আদি লাফা বেগুনের মতো বড় নয়, তবুও এর ভাজা খেতে বেশ সুস্বাদু। গফরগাঁওয়ের ৩ নম্বর চর আলগি নয়াপাড়া গ্রামের লাফা বেগুন চাষি জানান, বাংলাদেশের মধ্যে ঐতিহ্যবাহী লাফা বেগুন বর্তমানে মূলত এই চর আলগি নয়াপাড়া গ্রামেই অল্প কয়েকজন কৃষক লাফা বেগুন চাষ করছেন। এই বেগুনের চাষ সম্প্রসারণের জন্য সরকারি পর্যায়ে কৃষি বিভাগের উদ্যোগ নেওয়া জরুরি। পাশাপাশি কৃষকদের প্রয়োজনীয় প্রশিক্ষণ দেওয়াও অত্যন্ত জরুরি।